সবাইকে শুভ সকাল, সবাইকে রাধে রাধে। তো আজকে সকালে একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সারাদিনে কি কি কাজ করছি আমি তো তোমাদেরকে শেয়ার করছি, তোমরা সবাই দেখতে থাকো। তো এখন আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে এখন আমি বিছানাটা করে নিব। তো বিছানাটা আমি নিয়ে নিয়েছি, এখন আমি বিছানাটা করব। চলো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। তো দেখতেই পারলে বিছানাটা আমার হয়ে গেল, বিছানাটা আমি করে নিয়েছি। এরপর ঘরটা আমি মুছে নেব, তার জন্য জল আনতে হবে। তো জল নিয়ে চলে এসেছি। তো চলো ঘরটা মুছে নেওয়া যাক। হরে কৃষ্ণ রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে, প্যার সে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। তো তোমরা তো দেখতেই পারলে, তো আমি ঘরটা মুছে নিয়েছি। তো এরপর বারান্দাটা মুছে নেব।
মুছে নিচ্ছি এখন। তো দেখলে আমি এটা মুছেও নিলাম বারান্দাটা। তো ঘর মোছা হয়ে গেল। তো এরপর আমি যাবো এখন স্নান করতে, তারপর হচ্ছে পুজো করব। তো তারপরে তোমাদের নেক্সট ডে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো গাছে বেশি আজকে ফুলও দেয়নি। তো এই যে দেখো আমার পরিবারে কেউ ওরকম নেই, আমি, আমার বর, ছেলে, এই তিনজনই আমরা রয়েছি। তো এই যে দেখো এটা আমার ছেলে, এটা আমার হাজব্যান্ড, এটা আমি। তো হচ্ছে আমাদের খুব ছোট পরিবার, খুব ছোট। তো ঠিক আছে, চলো আমি এবার স্নান করে আসছি, তারপর নেক্সট ডে আবার তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো স্নান টান করে চলে আসলাম, আর এখন সিঁদুর পরে নিলাম। এখন আমি গোপালকে উঠাইয়ে পূজা দিব। তো চলো। তো এই যে দেখো গোপাল সোনা সকাল সকাল নিজেই উঠে পড়েছে, ওর বাবা উঠিয়ে দিয়েছে। তো এই যে দেখো বসে আছে, তোর জামাটা খুলতে হবে। তো জামাটা তো খুলিয়ে দিয়েছি। আর এই দেখো এই পায়তরাটা শুধু বারবার হারিয়ে যায়, আর এটা একবার হারিয়েও গেছিলো, পাচ্ছিলাম না, কন্টিনিউ একদম ছ মাস পরে পেয়েছি। বলে না ভগবানের জিনিস কখনোই হারায় না, যেমন করে হোক একদিন একদিন ঠিকই পাওয়া যায়। তো এই নুপুরটা শুধু পা থেকে পড়েই যায়। তো কটা ফুল তুলতে হবে, তো চলো কটা ফুল তুলে নিই, তারপর হচ্ছে নেক্সট ডে তোমাকে আরও কিছু দেখাচ্ছি।
এতগুলো ফুল হয়, অনেক ফুল হয়। তো এই যে দেখো কতগুলো ফুল রয়েছে, এক ঝুড়ি ফুল হয়ে গেছে, আরও ফুল রয়েছে। তো সেই ফুলগুলো আর তুলবো না, এই ফুলগুলোই বেঁচে যাবে, অনেক ফুল হয়ে যাবে। তো এখন দেখো গোপালকে স্নান করাবো, এসে বললাম। তো হচ্ছে ঘি মধুটা কোথায় রেখেছি? তো মধুটা দিয়ে দিলাম। ঘিটাও দিয়ে দিলাম।
তো গোপালকে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে স্নান করা দিব ভালো করে।
কি করছিস?
এই যে পূজা
সে এবার একাদশী কোন পড়ছে?
দেখতে হবে,
কি তেল লাগাচ্ছি নাই?
ঘি আর মধু।
নয়া নিল।
না ওটাই তো,
বেড়া পিনা
একাদশী তো দেরি আছে, দেরি আছে, পাতাটা শুধু খুলেই আছে আজ।
ঝিলা পিছে তো
বস,
বসনি রে, তরকারি রান্না হয়। এটা কি রে? এটা
রান্না হয়নি।
কি রে?
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
না ওটা
ওটা লাইট
নয়া লিছি নাই।
হয়ে গেল তিন মাস,
কেটে লিছি তা
পাঁচ সাড়ে পাঁচশো।
ভিডিও করছি নাকি? তোরা ভালো লাগছে।
না কিছু হয়নি। ফুল লাগে তো নিয়ে যা, ফুল লাগে তো নিয়ে যা।
হ্যাঁ শুনলি বিয়া দিয়ে দিল নি মোটা লাউ বেতলা
তুই দিয়ে দিছিস? হ্যাঁ হ্যাঁ
হয়েছে।
আচ্ছা। তো এই যে দেখো গোপালের স্নান হয়ে গেল, এখন জামাটা পরিয়ে দিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এই যে দেখো গোপুসোনাকে কত সুন্দর লাগছে, জামাটাও পরিয়ে দিয়েছি। তো চলো এরপর বসিয়ে দিব। তো গপুকে তো বসিয়ে দিলাম। তো সবাইকে রাধে রাধে। ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।